আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলা রাসূলিহিল কারীম, আসসালামু আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছে। সেই মহান রবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাইনাম তাজদারে মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি, সেই নবীর রওজা মুবারকে কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দে অসংখ্য দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, আল্লাহ সকলকে হায়াতে তৈবা দান করুক এবং কোরআন হাদিস বুঝে সঠিক পথ এবং সঠিক মতের উপর, রসুলের দেখানো পথের উপর চলার মতো তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, আজকের আলোচনা হলো জাহান্নামীরা যারা জাহান্নামে যাবে তারা কাক দোষারোপ করবে কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তসার কিছু আলোচনা করব ইনশা আল্লাহ, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনার দিক হলো কিয়ামতের ময়দানে জাহান্নামীরা কাদেরকে দোষারোপ করবে, কাদেরকে দোষাবে এবং কাদেরকে পাড়াতে চাবে, কাদেরকে পাড়াইয়া বুকে লাথি দিয়ে, মুখে লাথি দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে জাহান্নামে যাবে। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তসার কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। সূরা হামিম সেজদা। কিয়ামতের ময়দানে জাহান্নামীদের যখন ফেরেশতারা লোহার শিকল লাগায় জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, তখন জাহান্নামীরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহকে ডাক দেবে, রব্বানা, হে আমার রব, আরিন আল্লাহ জাইনে আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আখদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হায় আল্লাহ তাআলা, মানুষ এবং জিনের মধ্যে থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করলো, সঠিক পথ থেকে ভুল পথে নিয়ে আমাদেরকে জাহান্নামী বানিয়ে দিল, আজ আমরা জাহান্নামে যাচ্ছি। আল্লাহ আখদানা, আল্লাহ আমাদের কদম বা পায়ের তলে তাদেরকে দিয়ে দাও, তাদেরকে পাড়াইয়া তারপরে আমরা জাহান্নামে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যে কয় আইরে তার পাশে যাইরে, দেখাশোনা নাই রে, আপনাকে কোরআন হাদিস ফলো করতে হবে। কোরআন এমন একটা কিতাব, Quran complete code of life. আর কোরআনের আর একটির নাম হলো ফুরকান। সত্য কোনটা মিথ্যা কোনটা এটাকে পার্থক্য করে দেবে কোরআন। কোরআনের কাছে আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা সব ধরা পড়ে যাবে। কিন্তু আমরা তো কোরআনের কাছে যাই না, আমরা নবীর সহি সুন্নার কাছে যাই না, কে পাগল কি কয় ওইদিকে আমরা দৌড়াই। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে ব্যাখ্যা এসেছে, যারা আমাদেরকে পথভ্রষ্ট করলো জিন এবং মানুষের মধ্যে থেকে, তারা কারা? তারা আপনার বাপ হতে পারে, মা হতে পারে, নেতা হতে পারে, নেত্রী হতে পারে, মোড়ল হতে পারে, অলি হতে পারে, পীর হতে পারে, দরবেশ হতে পারে, যাকে আপনি অনুসরণ অনুকরণ করেন। সে যদি আপনাকে সঠিক পথটা না দেখাইয়া অসত্য পথ দেখায়, রাসূলের বিপরীত পথ দেখাইয়া যদি আপনাকে ভুল পথে পরিচালনা করে, তাহলে আপনি কঠিন জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। শুধু আপনি একাই যাবেন না, সে পীর যদি আপনাকে ভুল পথ দেখায়, নেতা যদি আপনাকে ভুল পথ দেখায়, নেত্রী যদি আপনাকে ভুল পথ দেখায়, আপনার বাপ যদি আপনাকে ভুল পথ দেখায়, আপনার দাদা যদি আপনাকে ভুল পথ দেখায় সঠিক পথ ছেড়ে, তাহলে তাদের বুকের উপর পাড়াইয়া, বুকের উপর লাত্তি দিয়ে, মুখের উপর লাত্তি দিয়ে তারপরে জাহান্নামীরা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত পরিতাপের বিষয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে, আল্লাহ হলেন রব। রব শব্দের অর্থে অনেক ব্যাপক, তার মধ্যে রব শব্দের অর্থ হলো তিনি আমাদেরকে সৃষ্টি করেছে এবং যিনি আমাদেরকে রেজেক দেয়, রক্ষণাবেক্ষণ আর যিনি সব দায়িত্ব পালন করে, তিনি হলো আমাদের রব। এই রব শুধু আমাদেরকে সৃষ্টি করেই ছেড়ে দেয় নাই, আমাদের জন্য একটি পথ চলার জন্য গাইড বুক দিয়েছেন, আমাদের একটা চলার পাথেয় দিয়েছে। শুধু কোরআন দিয়েই আল্লাহ পাক ক্ষান্ত হয়নি, আমাদের জন্যে পথ দেখানোর জন্য একজন মহামানব, নবীদের নবী, সকল নবীদের যিনি সর্দার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে পথ দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য আমাদের জন্য আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন যে কোন পথ কোন মতে চললে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, কঠিন জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারবো, আমাদেরকে সেই পথটাও দেখে দিয়েছে। অন্য অন্য ধর্মে যেরকম হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের অস্পষ্ট এই জিনিসগুলা সাধারণ পাবলিক বুঝতে পারে না। বামন ঠাকুর যারা আছে ওরা যা বলবেই ওটা দেখেই তারা আমল করবে।
অনেক তাদের ধর্মীয় পুস্তক আছে যে সাধারণ হিন্দু ওগুলো হাতই দিতে পারবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কোরআনকে ওপেন করে দিয়েছেন, কি করলে কি হবে, কোন পথে কোন মতে চলবো। পরীক্ষা দিতে গেলে যেরকম পরীক্ষার কোশ্চেন লুকিয়ে রাখে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কোশ্চেনকে একদম ওপেন করে দিছে, একদম আমাদের হাতে দিয়েছে যে এইভাবে তুমি পড়লে এগুলা তোমার পরীক্ষা কি করলে তুমি পাশ করবে, কি করলে তুমি ফেল করলে, সব ওপেন করে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। এগুলো ছেড়ে যারা আঁকা বাঁকা পথে চলবে, অসত্য পথে চলবে, কিয়ামতের ময়দানে যে যাকে মেনে চলবে, যার কথা মতো, যার নসিহত শুনে যারা আমল করবে, সেটা যদি কোরআন হাদিসের সঠিক আলোচনা না হয়, কোরআন হাদিসের সঠিক আমল না হয়, তাহলে জাহান্নামীরা ওই অলিকে, ওই পীরকে, ওই নেতাকে, ওই নেত্রীকে, বাপদাদাকে বুকের উপর পাড়া দিয়ে পাড়াইয়া তারপরে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআন হাদিসের দলিল। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন সুন্দর একটা কিতাব দিয়েছে, আমরা যেন আঁকা বাঁকা পথে না চলি, কোরআন হাদিসের দলিল অনুযায়ী যেন আমরা চলতে পারি। এই জন্যে আপনার কোরআনের অপর নাম হলো ফুরকান, সত্য মিথ্যাকে পার্থক্য করে দেবে। আপনি কোন পথে চলতেছেন, কোন মতে চলতেছেন, কি করতেছেন, সব ধরা পড়ে যাবে কিয়ামতের ময়দানে। আপনাকে যদি কোরআন হাদিস লুকিয়ে রাখিয়া আপনাকে যদি ভুল পথে পরিচালনা করে, আজ দেখেন গোটা পৃথিবীর বুকে কত রকমের দল, কত রকমের মত, পীরের মধ্যে কত দল, কি কন, কত রকমের দরবার, কত রকমের কারবার, কে কি বলতেছে, কোরআন হাদিসের তাওয়াক্কা করতেছে না। কিছু অর্থ, কিছু সুবিধার জন্য তারা কোরআন হাদিসকে লুকিয়ে অনেক মানুষদেরকে তারা আঁকা বাঁকা পথে পরিচালনা করতেছে। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছরে প্র্যাকটিক্যালে আমাদেরকে কিভাবে নামাজ পড়ব, কিভাবে রোজা রাখবো, কিভাবে তসবিহ তাহলিম করব, সব নবী আমাদেরকে দেখিয়ে দিয়েছে। অন্যদের কাছ থেকে আমাদের নেওয়ার কোনো যুক্তি আসে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নামাজ, আমার রোজা, আমার জিকির, আমার তরিকা, আমার চলা ফেরা, আমার রাজনীতিক, আমার অর্থনৈতিক যত যা সব রাসূলের জীবন থেকে নিতে হবে। যদি না হয় তাহলে আমরা কিয়ামতের ময়দানে ধরা খাবো। আর যার তার পিছনে আমাদের চলা যাবে না। কোরআন হাদিসকে রিসার্চ করে, কোরআন হাদিসে আছে কি না এগুলো যদি জাস্টিফাই না করে, এমনি একজন পাগলের দিকে এমনি একজন উল্টাপাল্টা কথা বলল, তার পথে এবং মতে যদি চলেন, কিয়ামতের ময়দানে ওই জাহান্নামীরা বলবে, রব্বানা আরিনাল্লাহ জাইনে আদল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজাল হুমা তাহতা আখদা মিনাল ইয়াকুনা মিনাল আসফালিন। হে আল্লাহ তাআলা, যারা আমাদেরকে সঠিক পথ থেকে, সঠিক দিন থেকে বিমুখ করে অসত্য পথে আমাদেরকে ডেকে জাহান্নামী বানিয়ে দিল, আল্লাহ তাদেরকে আমাদের পায়ের তলে দিন। মানুষ এবং জিনের মধ্যে থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিল, সঠিক নবীর তরিকা থেকে অনেক ভ্রান্ত পথে আমাদেরকে নিয়ে যায় আমাদের জাহান্নামী বানিয়ে দিল, আল্লাহ ওদেরকে আমাদের পায়ের তলায় দেন। ওদেরকে পাড়াইয়া ওদের মুখের উপর মুখের উপর লাথি দিয়া জাহান্নামে নিক্ষেপ করে তারপরে আমরা জাহান্নামে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে তো খুব মাতব্বরি, সব ধরা পড়ে যাবে কিয়ামতের ময়দানে, কে কী করছেন, কোথায় এই কপাল দিয়ে সেজদা করেছেন, আল্লাহকে বাদ দিয়ে কী করেছেন, সব ধরা পড়ে যাবে, কোনোটাই গোপন থাকবে না। তাই আসেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন ও সুন্নাহ মোতাবেক যেন আমরা আমল করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।